রাসেল ভাই আপনার পেট ব্যথা করবো ভাই, এদিকে তাকান।
কি আজব মানুষ, খুব একটা অদ্ভুত।
5 বছরের বড় পোলা পাইলে তাকাইলে
আমার তো 4 বছর চল, আপনি পেট ব্যথা
দিব।
তাকান।
গোপালগঞ্জে
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে
পিটায় মেরে লেগো জনগণ।
ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে ম্যাক্সিমাম সব দামি ব্যাগই দেখাবো, দামি ব্যাগে যে ডিসকাউন্ট অফারটা আছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। সবাই লাইভটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ফার্স্টে স্টার্ট করবো আজকে আমি এই ব্যাগটা দিয়ে, ফ্যাশন ব্যাগের এই মডেলটা খুব সুন্দর একটা ব্যাগ,
নাম লেখা লাগছে।
ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নেওয়া যাবে। পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 1800 টাকা করে এই মডেলটা, 1800 টাকা। দেখেন একটা কালার,
সময় একটা পিছনে ব্যাগগুলো দেখতে পারবো। এই জন্য
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলটা, তিনজন তিনটা কালার।
এটা দিবা না,
পরে কটা কালার এটা?
এটা দিবি।
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার।
এটা কে দিচ্ছেন না?
তো সামনে একটা পকেট আছে,
কে দিচ্ছেন না?
মিডলে দুই পাশে স্পেস আছে, মাঝে চেন জিপার,
হ্যাঁ, এটা সবগুলো ইচ্ছা করলাম, অনেকগুলো।
ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকে লাইভে মাত্র বিকে 1800 টাকা করে তিনজন তিনটা কালার।
ঠিক আছে।
এই মডেলটা মাত্র 1800 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন। এগুলোর ম্যাটেরিয়ালসটা অনেক হেভি, অনেক হেভি, অনেক ভালো একটা ম্যাটেরিয়ালস, লং টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ক্লাসিক ব্র্যান্ডের এটা। দেখেন এটা দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে হচ্ছে চেইন জিপার, ভিতরে dust bag, long belt, money chamber, pocket সবই আছে। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র 2000 টাকা করে ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা, মাত্র 2000 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 2000 টাকা।
গ্রামীণের দিকে
বিক্রি বলেন
এই মডেলটা পাবেন আজকে কটা কালার? এটা তিনটা না?
অর্ডারের তিনটা
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। খুব সুন্দর একটা ব্যাগ। কেন নাম্বার?
নাম্বার একই, কিন্তু লাইভে এমনি গেছে।
দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার,
আমি কমাই দিই, বাকি আসে আমার
ওটার কালার দিয়ে নিচে দুইটা কালার, উপরে
ভিতরে লং বেল্ট আছে, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, দুইটা বেল্ট।
যাও বাবু,
কেটা বলেন নাম্বার এটা? ভিতরে মানি চেম্বার পকেট আছে। পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে এই মডেলটা তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন। তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার,
কি দেওয়া সম্ভব
দুইটা কালার,
সমস্যা নেই, আমি আছে
তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাচ্ছেন এই ব্যাগটা অর্ধেক দামে। তিনজন তিনটা কালার অর্ধেক দামে।
সেমি
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার,
বিয়ে দেওয়া মনে হয়
একেবারে চেক করা। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে দুইটা লং বেল্ট, একটা শর্ট বেল্ট, সরি একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, দুইটা বেল্ট, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। পাবেন আজকের লাইভে
খালি জানি যে অনুষ্ঠান
মাত্র 1000 টাকা করে এই ব্যাগটা,
না না না, বিয়াটা মানে
চারজন চারটা কালার অর্ধেক দামে, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার,
29 তারিখ
দুইটা কালার,
এরপরে বললো, এরপরে।
তিনটা কালার, এই চারটা কালার। প্রত্যেকটা ব্যাগ এখনো ইনটেক করা, ইনটেক ওপেন করা হয় নাই। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ।
1500 মনে হয় দেওয়া এটা।
দেখেন ভিতরে long belt, money chamber, pocket সবই আছে, পর্যাপ্ত জায়গাও আছে। পাবেন মাত্র 2000 টাকা করে এই ব্যাগটা, চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে মডেলটার, চারজন চারটা কালার। যার যে মডেল যে কালারটা পছন্দ হবে দ্রুত নক করবেন।
দিকে
গুলুসি ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা প্রিন্ট, একটা কোচের, একটা ডিওর, একটা হচ্ছে গুচি, আর এটা হচ্ছে টাইগার চিতা প্রিন্ট। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, প্রত্যেকটা রানারে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। আপনার শুধু রানার না, লং বেল্টের যে এই হুকটা সেখানে পর্যন্ত একেবারে ব্র্যান্ডিং করা। ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, ভিতরে একটা পেন্সিল লং বেল্ট আছে ব্র্যান্ডিং করা।
আর দর্শক সুস্থ পর ব্যাগগুলো দেখতে হলে বলো যে পেজ নাম দিতে।
ভিতরে যে কাপড়টা সেটা ভিতরে যে কাপড়টা সেটা পর্যন্ত একেবারে ব্র্যান্ডিং করা, মানি চেম্বার পকেট আছে। পাবেন আজকের লাইভে মাত্র 1800 টাকা করে এই ব্যাগটা, চারজন চারটা কালার, মাত্র 1800 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে এই মডেলে, চারজন চারটা কালার।
কমার্স।
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, দুই পাশে ফ্রি স্পেস আছে, ভালো জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। মাত্র
মেয়ে বাচ্চা 9-10 বছরের ব্যাগটা কিংবা সাইড ব্যাগ থাকলে দেখান তো।
মেয়ে বাচ্চাদের ব্যাকপ্যাক, সাইড ব্যাগ ইনশাল্লাহ আমি সোমবার দিন দেখা দিব, ইনশাল্লাহ সোমবার দিন দেখতে পাবেন। পাবেন মাত্র 1500 টাকা করে আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার।
ব্যাগটা তোমার কালকে লাইভ দিতে বলতো, আর সোমবারে তোমার পার্টি আসবে দিতে বলতো।
দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলটার, তিনজন তিনটা কালার। ইনশাল্লাহ চেষ্টা করবো আগামীকালকে আপনার ব্যাকপ্যাকের লাইভ দেওয়ার জন্য, ব্যাকপ্যাক, আপনার কলেজ ব্যাগ ইনশাল্লাহ চেষ্টা করবো আগামীকালকে লাইভটা দেওয়ার জন্য।
না বিওয়াই
আর সোমবার দিন দুপুর 12টা ইনশাল্লাহ পার্টি ব্যাগের লাইভটা দিব।
জিটি
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটা শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে, যে ভিতরে লং বেল্ট, ভিতরে মানি চেম্বার, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভ এটা চারজন চারটা কালার মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 1500 করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার।
বিএ
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, ডাবল ম্যাগনেট। এখানে একটা পকেট আছে, এখানেও একটা পকেট আছে, দুইটা পকেট, মাঝে চেন জিপার, ভিতরে ফ্যান্সি লং বেল্ট আছে,
নাম্বারটা ডাবল
একটা পকেটও আছে। পাবেন আজকের লাইভে এটা চারজন চারটা কালার মাত্র 1300 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলটা, চারজন চারটা কালার।
বিওয়াই
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে,
ভাই কত? 1500।
ভাই তিনটা দিয়েন ভাই,
ভিতরে লং বেল্টও আছে, ভিতরে পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে।
দিচ্ছি না এমনি হবে।
পাবেন আজকে তিনজন তিনটা কালার
আর এটির দিকে সমস্যা নাই, কমন রেট, রেট কম, রেটই দেওয়া যায়, কিন্তু একটু বর্ডার বান্দা ওগুলো দেওয়া যাবে।
মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার,
ভাই 2000টা দিয়েন ভাই, 2000টা কালার।
দুইটা কালার,
সব ঠিক।
তিনটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার।
বড় গুটি
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, অনেক বড় একটা ডিসকাউন্ট অফার প্রাইসে, খুব সুন্দর একটা ব্যাগ। দেখেন এখানে একটা পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে একটা পকেট আছে। পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা। 2500 টাকা ছিল, 1000 টাকা ডিসকাউন্ট অফার প্রাইস। যা লাগবে দ্রুত নক করবেন।
বড় গুটি
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 1500 করে। শেষ দুইজনের জন্য এই অফার প্রাইসটা প্রযোজ্য। দেখেন ভিতরে লং বেল্ট, শর্ট বেল্ট দুইটা বেল্টই আছে,
ফাইনালি দেখো
লং বেল্ট শর্ট বেল্ট দুইটা বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন শেষ দুইজন দুইটা কালার মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার,
বাবা
দুইটা কালার, মাত্র 1500 টাকা।
হোসেন ভাই
কোন কালার দেখো
এই ব্যাগটা পাবেন আজকে 6 জন 6টা কালার, 6 জন 6টা কালার পাবেন।
মিরাজ ভাই
খুব সুন্দর একটা ফ্যাশনের ব্যাগের ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন।
এই পাশে বা ওই পাশে চলে যাবে।
এই যে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বারও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। এই জন্য বলেন নাজারহাটি তো দুর্ঘটনা ঘাটি, সবসময় চোখ খোলা রাখতে হয়, চোখ কান খোলা রাখতে হয়। মাত্র 1300 টাকা করে পাবেন আজকে এটা 6 জন 6টা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলটা, 6 জন 6টা কালার।
YSL ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এটা হচ্ছে সিলভার চেইন, গোল্ডেন চেনটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। সিলভার চেন, গোল্ডেন চেন দুইটাই আমি দেখাই দিব। ভিতরে দুইটা বেল্ট, একটা লং বেল্ট, একটা শর্ট বেল্ট। ভিতরে মানি চেম্বার আছে, মানি চেম্বার পকেট পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। পাবেন আজকের লাইভে YSL এই ব্যাগটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র 1600 টাকা করে। দেখেন আপনি চাইলে সিলভার চেন দিয়ে এভাবে হ্যান্ড ক্যারি করতে পারেন, বা শর্ট বেল্ট দিয়ে হাফ শোল্ডার ক্যারি করতে পারেন, বা লং বেল্ট দিয়ে ফুল শোল্ডার, যেভাবে খুশি ইউজ করতে পারেন। মাত্র 1600 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মডেলটা, পাঁচজন পাঁচটা কালার। সেম প্রোডাক্ট, এটা হচ্ছে গোল্ডেন চেইন, কপার চেইন, লোগোটা কপার, ভিতরে space compartment, size A to Z সবই সেম, প্রাইসও সেম 1600 টাকা। এটার মধ্যে পাবেন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1600 টাকা করে। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেটও আছে, তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেটও আছে। কিছু বলেন চেইন আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে হাফ শোল্ডার, সিঙ্গেল করে নিলে হবে ফুল, হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে একটা পকেটও আছে। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, একটু লাইটার ডিপ, কালারটা বোঝা যায় না তেমন একটা, হালকা লাইট ডিপ। দেখেন এইখানে একটা পকেট, এইখানে একটা পকেট, দুইখানে দুইটা পকেট, এই যে এখানে ছোট একটা মিনি পকেটও আছে, মাঝে হচ্ছে চেন জিপার। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ। এটার সাথে ডাস্ট ব্যাগও দিয়েছে।
লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, ভিতরে কাপড়টা পর্যন্ত কোম্পানি ব্র্যান্ডিং করা।
দেখো
পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার মাত্র 1800 টাকা করে। সিকিউরিটি অনেক হেভি, মাত্র 1800। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1800 টাকা। ইয়াজিসি প্রো নামটা কি? ক্রিস্টিয়ান ডিওরের এই ব্যাগটা পাবেন আজকে কটা কালার? 7 জন 7টা প্রিন্ট, 7টা কালার, 7টা প্রিন্ট পাবেন আজকে এই মডেলটার। এটার সাথে ক্রিস্টিয়ান ডিওরের বক্সও পাবেন, কারণ এটা অরিজিনাল মাস্টার কপি যেটা চায়না সেটা। এটা যে রানারটা পর্যন্ত একেবারে ব্র্যান্ডিং করা, ভিতরে একটা ডাচ ব্যাগ আছে,
ব্যাগ নিয়ে কোথায় চললে তুমি?
ভিতরে একটা লং বেল্ট আছে ক্রিস্টিয়ান ডিওর, এই সেম প্রিন্টেরই ব্র্যান্ডিং করা একটা লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার আছে, ভিতরে যে কাপড়টা ডিওরের কাপড় ইউজ করা।
ক্লাসিকটা না
পাবেন আজকের লাইভে এই মডেলটা 7 জন 7টা কালার 7টা প্রিন্ট, মাত্র 2500 টাকা করে। দেখেন একটা কালার,
বলেন ওই আমার সামনে
এটাও ক্লাসিকের মধ্যেই আর কি।
দুইটা কালার, চারটা কালার,
কালারটা একটু কারো
পাঁচটা কালার,
অবশ্য জীবন
এটার কালার কিন্তু আরো আছে,
ছয়টা কালার,
সাদাটা
সাতটা কালার,
এগুলা ক্রিসগুলো তো এই পিছনে আরেক,
নাও নাও,
মাত্র 2500 টাকা করে পাবেন আজকে মডেলটার 7 জন 7টা কালার। এই ব্যাগটা এরকম একটা ব্যাগ, ফুল ফেব্রিক্সের ব্যাগ। এটা আপনার ফাটা ছেঁড়ার উঠার কোনো ভয় নেই, আগুন দিয়ে পুড়লে পুড়বে বা ব্লেডে কাটলে কাটবে, এছাড়া এই ব্যাগটা নষ্ট হওয়ার কিছু নেই। যেভাবে খুশি র্যান্ডম ইউজ করেন এই ব্যাগ নষ্ট হবে না ইনশাল্লাহ।
ওই আরেকটা আছে।
এই শেষ 7টা কালার, মাত্র 2500 টাকা করে পাবেন আজকে এই মডেলে 7 জন 7টা প্রিন্ট 7টা কালার।
একটা কালার তাহলে এটা নাও, এটা নাও,
বড়
ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে 5 জন 5টা কালার,
ডাবল
5 জন 5টা কালার পেয়ে যাবেন। এটাও ম্যাটেরিয়ালসটা অনেক ভালো উন্নত মানের, এটা কট ফাইবার বলে থাকে। যাই হোক, যদি এটা কট ফাইবার না কি বলে সেটা আমি জানি না, খুবই ভালো মানের একটা ম্যাটেরিয়ালস, উন্নত মানের। দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, dust bag, money chamber, pocket সবই আছে। পাবেন আজকের লাইভে 5 জন 5টা কালার ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার,
এটা ডাবল হ্যাঁ,
দুইটা কালার, তিনটা কালার,
উপরের শাড়িতে
চারটা কালার, পাঁচটা কালার,
ছাতাটা সামনে রাখবো।
মাত্র 2000 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, পাঁচজন পাঁচটা কালার।
মিলে নেন, মিলে নেন, কালার ইয়ে আছে, মানে ডিজাইন ভিন্ন ভিন্ন আছে, মিলে নেন।
মিস আলিটা ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার।
এই দুটো ঠিক আছে, ওইটাকে একটু মিলে নেন।
লাইভে আছি। প্রত্যেকটা রানার একেবারে ব্র্যান্ডিং করা আছে, ভিতরে তিনটা compartment, dust bag, long belt সবই আছে। লং বেল্ট, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা, ভিতরে কাপড়টা পর্যন্ত মিস আলিটা ব্র্যান্ডের। মাত্র 2200 টাকা করে পাবেন আজকে শেষ দুজন দুইটা কালার, মাত্র 2200 টাকা।
আমার তো কালারটা
দেখেন একটা কালার,
ওই পাশে চলে যান, ওই যে বাইরের সোনার দেখা যাবে, ওই পাশে চলে যান।
দুইটা কালার, মাত্র 2200 টাকা করে।
একটু দেখ ব্যাক সাইড কেমন, সমস্যা নেই।
এই মডেলটা পাবেন আজকে পাঁচজন, সরি চারজন চারটা কালার। এই মডেলটার
এটা
ভিতরে লং বেল্ট আছে, দেখেন একেবারে full free space, long belt আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। মাত্র 1500 টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন একটা কালার,
এরকম ডিসপ্লে কেউ দিতেই পারবো না। রাখ রাখ, পরে দেখতেছি।
দুইটা কালার,
এটা এটা ভিতরটা
তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, সেম অফার প্রাইস মাত্র 1500 টাকা। ডাবল ম্যাগনেট, ভিতরে full free space, long belt আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিস রাখা যাবে, মাত্র 1500। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা।
3200 টাকা।
YSL ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র রাখতে পারবেন। ইয়ামিন পাবেন আজকে লাইভে এটা তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা করে YSL ব্র্যান্ডের এই মডেলটা, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন।
1300।
ভিতরে পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। মাত্র 1300 টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1300 টাকা করে।
ভাই এটার দাম কত? এটা
এমব্রয়ডারি, এটা হচ্ছে ছোট সাইজটা। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র 1500 করে।
700 নাম্বারে তো নাম্বার
হ্যাঁ, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। মাত্র 1500 করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার।
ওনার ছোট ভাই
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, দুই পাশে দুটো পকেট আছে, মাঝে চেন জিপার,
না আমি
ভিতরে দুইটা বেল্ট, একটা লং বেল্ট একটা শর্ট বেল্ট, দুইটা বেল্ট, হ্যাঁ দুইটা বেল্ট, ভিতরে মানি চেম্বার পকেটও আছে। পাবেন আজকের লাইভে এই মডেলটা চারজন চারটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার।
1200।
এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, হ্যাঁ
1200।
মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার,
আমাদের একটা মাল কিন্তু দেওয়া হয়নি, মানে না না ওইটা না, বেশি লাইফে কিন্তু আসে না এই জায়গায়।
এই একটা কালার, মাত্র 1200 টাকা করে।
মানে গোলমাল একটা গোলমাল।
জিওর এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, বিওয়াই না, ডাবল ম্যাগনেট,
এই তো
এটা হচ্ছে শর্ট বেল্ট, লং বেল্টও আছে ভিতরে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
যাই তো বিকাশ না টাকা দেওয়ার কথা তো দিচ্ছি, ওরা হলো 700 টাকা দিচ্ছে। 700 না
পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1600 টাকা করে। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। এই সামনে এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, পকেটেও টুকিটাকি জিনিসপত্র রাখতে পারবেন। এখানে একটা পকেট আছে, এই পিছনে একটা পকেট আছে। মেইন কম্পার্টমেন্ট, বড় কম্পার্টমেন্ট হচ্ছে দুইটা, এখানেও অনেক জায়গা আছে, ভিতরে আবার মানি চেম্বারও আছে, এই যে ভিতরে পকেটও আছে, আর এটার ভিতরে হচ্ছে মানি চেম্বার, এই মানি চেম্বার। লং বেল্ট আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন।
নাকি চলে না?
পাবেন আজকের লাইভে মাত্র 1300 টাকা করে এই ব্যাগটা, তিনজন তিনটা কালার, মাত্র 1300 টাকা করে। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকের লাইভে এটা, তিনজন তিনটা কালার। তো আজকে আলহামদুলিল্লাহ অনেক ব্যাগই দেখাইছি, আপনারা যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ছোটবেলা থেকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।